আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সেকুলারিজম এমন একটি মতবাদ যা দাঁড়িয়ে আছে এমন কিছু অপ্রমাণিত বৈজ্ঞানিক থিওরির ওপরে যা মানুষকে নিয়ে যাচ্ছে অধপতনের গহীন গহ্বরে। কিছু গাফেল মানুষ মনে করে সেকুলারিজম বুঝি অনেক যৌক্তিক, অনেক বৈজ্ঞানিক, কিন্তু আসলে সেকুলারিজমের সাথে প্রতিষ্ঠিত বিজ্ঞানের দ্বন্দ্ব প্রবল। অন্যদিকে আমরা দেখি ইসলাম ও বিজ্ঞানের সম্পর্ক গাঢ় থেকে গাঢ় হচ্ছে দিন দিন, কারণ দিন দিন যতই বৈজ্ঞানিক আবিষ্কার হচ্ছে ততই মানুষ কোরআনের মর্যাদা দেখতে পাচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সত্যতাকে দেখতে পাচ্ছে। যে কারণে বর্তমানে পশ্চিমা দেশগুলোতে এসব মর্যাদা দেখে অনেক অমুসলিমকে মুসলিম হতে দেখা যাচ্ছে। আজকে আমরা সেকুলারিজমের ইতিহাস নিয়ে সংক্ষেপে আলোচনা করব আর দেখব যে সেকুলারিজম আসলে কিসের ভিত্তিতে উঠে এসেছে এবং কিভাবে সমগ্র বিশ্বে বিস্তার লাভ করেছে। সেকুলারিজমের উত্থানের ইতিহাস। ইউরোপ ও খ্রিস্টান বিশ্বে পোপতান্ত্রিকতা ছিল তার চরম সীমায়। পোপ ও চার্চই নানান নিয়ম ঠিক করে দিত, আর তাদের সেসব নিয়ম নীতি আইন কানুনের ভিত্তি ছিল তাদেরই খেয়াল খুশি। তারা ইঞ্জিলের অপব্যাখ্যা করত, নিজেদের স্বার্থ রক্ষায় খ্রিস্টান ধর্মকে ব্যবহার করত। এভাবে পোপ, চার্চ ও ধর্মের যাজকেরা হয়ে ওঠে তাগুত, হয়ে ওঠে অপব্যাখ্যাকারী রাজনীতিবিদ। তারা বৈরাগ্যবাদের নাম করে নিজেদেরকে প্রভুর দূত বলে নানানভাবে সাধারণ জনগণের ওপর অত্যাচার অবিচার করত। তারা ক্ষমার চুক্তিনামা করত অপরাধী থেকে টাকা পয়সা নিয়ে। এ চুক্তিনামা ছিল যেন অপরাধীকে জান্নাতের টিকিট দিয়ে দেওয়া। এ সময় যারা বিজ্ঞানের চর্চা করত, যারা জ্ঞানবুদ্ধির চর্চা করত, সেসব লোকদেরকে চার্চ ধর্মদ্রোহী হিসেবে ঘোষণা করল। চার্চ নিজের অজ্ঞতাকে স্বীকার না করে যারা জ্ঞানের ও বুদ্ধির চর্চা করত তাদেরকেই দোষী সাব্যস্ত করল। এসব বিজ্ঞানীদের মধ্যে নিজেদের অবিবেচনা প্রসূত ধারণার অন্যথা দেখে চার্চ তাদের ধর্মবিদ্বেষী বলে ঘোষণা করে। অথচ যা কিছু বৈজ্ঞানিক সত্য বলে প্রমাণিত তা কখনোই সত্য ধর্মের বিরুদ্ধে যায় না, যেমনটা আমরা ইসলামের ক্ষেত্রে দেখি। বলা বাহুল্য, এ সময় বিজ্ঞানীদের অধিকাংশই মুসলিমদের জ্ঞান বিজ্ঞান থেকে শিখে নিজেরা তা চর্চা করত। যদিও ইউরোপ বিজ্ঞানী মুসলিমদের অবদান স্বীকার করত না, বরং তারা মুসলিমদের থেকে নেওয়া জ্ঞানকে রেফারেন্স ও সূত্রবিহীন রাখত আর নিজেদের নামে চালিয়ে দিত। ইউরোপের সবার বিজ্ঞান চর্চা, জ্ঞান ও বুদ্ধির চর্চা যদিও নিষ্কলুষ ছিল না, তবুও এমন কিছু বৈজ্ঞানিক সত্য সামনে এসেছিল যা পোপ ও চার্চের হাতে বিকৃত খ্রিস্টধর্মের বিরুদ্ধে গিয়েছিল। কোনো বিকৃত ধর্ম নিজেকে যৌক্তিক ও বৈজ্ঞানিক হিসেবে প্রমাণ করতে পারে না, তাই চার্চ বিজ্ঞানী ও চিন্তকদের বিরুদ্ধে ধর্মদ্রোহিতার অভিযোগ আনে, তাদেরকে মৃত্যুদণ্ড দেয়, নানান রকমের শাস্তি দেয়। এ সময়েরই এক বিকৃত মস্তিষ্কের চিন্তাবিদ ছিল জন লক। তার অভিমত হচ্ছে, যখন ধর্মের কথা ও আকলের কথা পরস্পর বিরোধী হবে তখন আকলের যুক্তির কথা মেনে নেওয়া হবে।
এ কথা তো তাদের ইউরোপে প্রচলিত বিকৃত খ্রিস্টধর্মের ক্ষেত্রে খাটে, কারণ বহু পূর্ব থেকেই ইহুদি খ্রিস্টানরা তাদের ইনজিল ও তাওরাতকে বিকৃত করে আসছিল। তাই তাদের কাছে আসমানি বাণী ও আকলের মধ্যে দ্বন্দ্ব আছে বলে মনে হয়েছে। আসলে তাদের কাছে যে ইনজিল ও তাওরাত ছিল তা তো ছিল বিকৃত ও পাদ্রীদের প্রবল অপব্যাখ্যার শিকার। এই সময় এসে তাদের সমাজে পোপ ও রাজার সম্মিলিত জুলুম নির্যাতনের বিরুদ্ধে তাদের উচিত ছিল ইসলামের আশ্রয়ে আসা। আর আমাদের সবারই একথা মনে রাখতে হবে যে মানবীয় জ্ঞান বুদ্ধি বিবেচনা আবিষ্কারের শেষ সীমানারও অনেক অনেক ঊর্ধ্বে থাকে ওহির জ্ঞান। যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনিই তো আমাদের জন্য জীবন বিধান দেবেন। রব্বুল আলামিন ইরশাদ করেন, আলা লাহুল খলকু ওয়াল আমর, জেনে রাখো সৃষ্টি যার বিধানও চলবে তার। এজন্যই ইসলাম আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত। ইসলামের মাধ্যমে আমরা জীবন পরিচালনার জন্য এক পূর্ণাঙ্গ জীবন বিধান পেয়েছি। আর অন্যদিকে ইসলামের ছায়াতলে না এসে পশ্চিম হয়েছে গোমরা, তারা চলে গেছে জ্ঞান বুদ্ধির বিবেচনার চর্চার নামে তাদের নফসের গোলাম হয়ে। অথচ মানুষকে রব্বুল আলামিন সৃষ্টি করেছেন রব্বুল আলামিনের ইবাদত ও গোলামি করার জন্য। সেখানে ইউরোপ ও পশ্চিমা বিশ্বের মানুষেরা বেছে নিল নিজেদের নফসের গোলামিকে, আর এই গোলামি তাদেরকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে। এ সময় এমন একটা মূলনীতি তারা প্রণয়ন করে থাকে, সংক্ষেপে যাকে বলা যায় যুক্তি ও প্রকৃতি। সেকুলারিস্টরা গণমাধ্যমকে আহ্বান করতে থাকে যুক্তির স্বাধীনতার দিকে, আর সৃষ্টিকর্তা, সৃষ্টির পরিচালক ও সৃষ্টির নিয়ন্ত্রক হিসেবে বসায় প্রকৃতিকে। রবের আসনে তারা প্রকৃতিকে বসায়। এনলাইটেনমেন্ট কি, কি তার সারমর্ম ও মূল কথা? আঠারোশো শতকের ইউরোপের কুখ্যাত চিন্তাবিদ ইমানুয়াল কান্ট বলছে, এনলাইটেনমেন্ট হচ্ছে মানুষ তার আরোপিত নাবালকত্ব থেকে বেরিয়ে এসে অন্যের পরামর্শ উপদেশ ছেড়ে নিজের যুক্তিবোধ ও বিবেচনাবোধকে ব্যবহার করা। এখানে বলা হচ্ছে মানুষকে তার নাবালকত্ব থেকে বেরিয়ে আসতে ও নিজের আকল দিয়ে যুক্তি বিবেচনা করে সিদ্ধান্ত নিতে। আদতে এটা কোনো মোটিভেশনাল স্পিচ মনে হলেও এটি আসলে ধর্মের বিরুদ্ধে তাদের বিষোদ্গার। এখানে অন্যের পরামর্শ উপদেশ ছাড়তে বলা হয়েছে। অন্য বলতে এখানে উদ্দেশ্য আর কেউ না, বরং ধর্ম। এখানে অন্য বলতে উদ্দেশ্য যেমন বাতিল ধর্ম, তেমনি তাদের উদ্দেশ্য সত্য ও ন্যায়ের ধর্ম ইসলামও। এনলাইটেনমেন্টের মাধ্যমে সেকুলারিজমের যে অবস্থান গড়ে ওঠে তা এরপর আরও বেশি ভয়ঙ্কর রূপ ধারণ করে। মূলত এনলাইটেনমেন্টের মূল মর্ম হচ্ছে মানুষকে হিউম্যানিজমের অধীন করা, তথা মানুষকে মানুষের দাসে পরিণত করা, মানুষকে তার নফসের খাহিসাতের দাসে পরিণত করা, মানুষকে তার সীমাবদ্ধ জ্ঞান বুদ্ধির অধীন করা। যে মানুষ জানে না অতীতের জ্ঞান, জানে না ভবিষ্যতে কি হবে, জানে না একটু পর তার সাথে কি ঘটতে যাচ্ছে, সে মানুষই কিনা তার সীমাবদ্ধ জ্ঞান বুদ্ধি দিয়ে তার জীবন বিধান নির্ধারণ করবে, নিজেকে সে রবের আসনে বসাবে।
এভাবেই মানুষ নিজেকে নিজের প্রভু বানিয়ে নিল। রব্বুল আলামিন সতর্ক করেছেন আমাদেরকে। তিনি ইরশাদ করেন, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু ওয়া আদাল্লাহুল্লাহু আলা ইলমিন ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবিহি ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়াহ ফামান ইয়াহদিহি মিন বা'দিল্লাহ আফালা তাযাক্কারুন। আপনি কি লক্ষ্য করেছেন তার প্রতি যে তার খেয়াল খুশিকে ইলাহ বানিয়ে নিয়েছে? আল্লাহ তাআলা জেনে শুনেই তাকে পথভ্রষ্ট করেছেন, তার কানে ও দিলে মোহর মেরে দিয়েছেন আর তার চোখের উপর পর্দা টেনে দিয়েছেন। অতঃপর আল্লাহর পর আর কে আছে যে তাকে সঠিক পথ দেখাবে? এরপরও কি তোমরা শিক্ষা গ্রহণ করবে না? সত্যি আল্লাহ তাআলা সেসব লোকের কানে ও দিলে মোহর মেরে দিয়েছেন, চোখের উপর পর্দা টেনে দিয়েছেন, তাই তো তারা হেদায়েতের আলো দেখতে পায় না, তারা বুঝতে পারে না। মানুষের আকল নয়, বরং মানুষের রবই মানুষের জন্য সর্বব্যাপী কল্যাণময় বিধিবিধান, নিয়মনীতি দিতে পারেন। কারণ একমাত্র সৃষ্টিকর্তাই হলেন সকল সীমাবদ্ধতার ঊর্ধ্বে। তিনিই অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছুই তার কাছে সমান। কোন কাজের কি ফলাফল, কোনটি হালাল হওয়ার উপযুক্ত আর কোনটি হারাম হওয়ার উপযুক্ত একমাত্র তিনিই জানেন। আর তিনিই আমাদেরকে ইসলাম দান করেছেন, আলহামদুলিল্লাহ। আর যারা বিকৃত খ্রিস্ট ধর্মের বিরুদ্ধে গিয়ে আরেক বিকৃত ধর্ম, বাতিল ধর্ম সেকুলারিজমকে গ্রহণ করে, তারা পথভ্রষ্ট, তাদের জন্য জাহান্নামই অবধারিত। গির্জা ও নাস্তিকতার এ লড়াইয়ের ফলে নাস্তিকতা ও সেকুলারিজমের বিজয় হয় গির্জার ওপর। জন্ম নেয় সতেরোশো উনানব্বই সালে ফ্রান্স রাষ্ট্রের, যেটা হল সর্বপ্রথম ধর্মহীন রাষ্ট্র। এরকম উচ্ছৃঙ্খল ও বিশৃঙ্খলাপূর্ণ অবস্থা থেকে সৃষ্টি হয় নতুন নতুন মতবাদ। দেখা যায় কিছুদিন পর পর মানুষ নিজের খাহেশাতের অনুসরণে নতুন একটি মতবাদের জন্ম দিচ্ছে, নতুন নতুন জুলুম শুরু হচ্ছে, আবার সে জুলুমকে প্রতিরোধ করতে আরেকটা মানবরচিত মতবাদ মাথাছাড়া দিয়ে উঠছে। আঠারোশো উনষাট সালে চার্লস ডারউইন তার বিবর্তন তত্ত্বের থিওরি নিয়ে আসে, যেখানে বলা হয় মানুষ এসেছে লক্ষ লক্ষ বছর আগের এক ব্যাকটেরিয়া থেকে, তার থেকেই এক পর্যায়ে বানরের রূপ নেয়, সেখান থেকে এক সময়ে এরকম সুন্দর অবয়বের মানুষ হয়। এ থিওরিতে সে তুলে ধরে যে দুর্বল যে সে চলে যায় আর সবল যে সে টিকে থাকে, এভাবেই নাকি মানুষের সৃষ্টি। এরকম অসুস্থ মস্তিষ্ক প্রসূত চিন্তাভাবনা থেকেই জন্ম নেয় মানবরচিত মতবাদগুলো। ডারউইনের এ থিওরিকে তার দেশীয় অন্যান্য বিজ্ঞানীরাই অপ্রমাণিত হিসেবে গণ্য করে, অসত্য হিসেবে প্রমাণ করে। অথচ আমাদের দেশে নাস্তিকরা হর হামেশাই ডারউইনের দেওয়া বিবর্তন তত্ত্বকে কাজে লাগিয়ে মানুষকে গোমরাহ করছে। তার মতোই আরেক অসুস্থ মস্তিষ্ক ইহুদি ফ্রয়েড। তার মতে মানব জীবনের সকল কিছুর পেছনে রয়েছে যৌনতা। তার দৃষ্টিতে মানুষের সকল বিষয়কে সে যৌনতা দিয়ে ব্যাখ্যা করতে হবে ও সেই অনুযায়ী সিদ্ধান্তে যেতে হবে।
আরেক ইহুদি কার্ল মার্কস, তার দৃষ্টিতে মানব জীবনের সবকিছুই হচ্ছে অর্থনীতি ভিত্তিক। অর্থনীতির কল্যাণ নিশ্চিতকরণে তৈরি হবে সকল নিয়মকানুন, জীবন বিধান। মূলত আমরা এসব চিন্তাবিদের মাঝে একটি কমন ও সাধারণ বিষয় লক্ষ্য করতে পারি, তারা সকলেই মানুষের জীবনকে দেখছে বস্তুবাদের চশমা দিয়ে। বস্তুবাদের বাইরে তারা আর কিছুই দেখতে পায়নি। মূলত মানুষ হিসেবে তাদের সীমাবদ্ধতা ও নিজের নফসের পূজাই তাদেরকে এসব মতবাদের প্রবর্তক বানিয়েছে, আর এভাবেই তারা তাদের সভ্যতাকে আরও বেশি অন্ধকারের দিকে নিয়ে গেছে। মহান রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূলদেরকে পাঠিয়েছেন পৃথিবীতে গোমরাহিতে ছেয়ে যাওয়া গোমরাহ জাতিকে সুপথে ফিরিয়ে আনতে। তেমনি রব্বুল আলামিন দয়া করে আমাদের জন্য পাঠালেন প্রিয়নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। রব্বুল আলামিন আমাদেরকে এমন এক দিন দান করেছেন যা পাওয়ার পর আমরা আর কারো কাছে ধর্ণা দেওয়ার প্রয়োজন থাকে না, কারণ এই দিন পরিপূর্ণ। আমরা কেনই বা কোনো নফসের পূজারীর কাছ থেকে জীবন কিভাবে পরিচালনা করতে হয়, রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হয় সে বিষয়ে জ্ঞান নিতে যাব? তারা তো নিজেরাই নিজেদেরকে দুনিয়াবি ও উখরাবি সকল দিক থেকে ধ্বংসের দিকে নিয়ে গেছে। বরং আমরা গ্রহণ করব সে দিনের শরিয়াহকে যে দিনকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করেছেন। তিনি স্বয়ং ঘোষণা করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের প্রতি আমার নিয়ামত পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের দিন হিসেবে কবুল করে নিলাম। এ দিন যেমন পরিপূর্ণ, তেমনি এ দিন পরিপূর্ণ সংরক্ষিত। কোনো মানুষ জিন এতে সামান্য পরিমাণও পরিবর্তন করতে পারেনি, পারবেও না। রব্বুল আলামিন ঘোষণা করেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি আর অবশ্যই আমি তার সংরক্ষক। কিভাবে সেকুলারিজম ইসলামী বিশ্বকে দখল করে? সেকুলারিজম এমন কোনো আদর্শ নয় যে মানুষ স্বেচ্ছায় এগিয়ে গিয়ে ভালো মনে করে, সুন্দর মনে করে এটাকে গ্রহণ করে নিয়েছে। বরং সেকুলারিজম তো ইসলামী বিশ্বকে দখল করেছে তলোয়ারের জোরে, বন্দুক বোমার জোরে। এখনও সেকুলারিজম ইসলামী বিশ্বে টিকে আছে পেশি শক্তির জোরে। মিশরে খুদিবি ইসমাইল আঠারোশো তিরাশি সালে ফরাসি সংবিধান প্রবেশ করায়। খুদিবি ছিল পশ্চিমা ফেতনায় নিপতিত। তার পরিকল্পনা ছিল মিশরকে সেই ইউরোপের একটা অংশ বানিয়ে ফেলবে। ভারত উপমহাদেশ সতেরোশো একানব্বই সন পর্যন্ত ভারত ছিল শরিয়ার অধীন। এরপর ধীরে ধীরে শরিয়াহকে হটিয়ে দেয় ইংরেজদের অপকৌশল। অবশেষে ঊনবিংশ শতাব্দীর মধ্যবর্তী সময়ে এসে শরিয়াহকে একেবারেই মুছে দেওয়া হয় শাসন থেকে। আলজেরিয়া আঠারোশো ত্রিশ সালে ফরাসিদের আক্রমণে দখলদারত্ব তাদের হয়ে গেলে তারা শরিয়া শাসনকে আলজেরিয়া থেকে বিলুপ্ত করে দেয়।
তিউনিস, উনিশশো ছয় সালে সেখানে ফরাসি সংবিধান কার্যকর করা হয়। মাগরিব, মাগরিব অঞ্চলে উনিশশো তেরো সালে ফরাসি সংবিধান কার্যকর করা হয় পেশি শক্তির বলে। তুরস্ক, উসমানী খেলাফাহ বিলুপ্ত করে তদস্থলে সেকুলার সংবিধান বসানো হয়। পশ্চিমাদের বিশ্বস্ত অনুচর কামাল আতাতুর্ক তুরস্কে সেকুলারিজমকে প্রতিষ্ঠা করে আর ইসলামের বিরুদ্ধে প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করে। ইরাক ও শাম, খেলাফতে ওসমানিয়া যখন ইরাক ও শাম থেকে বিলুপ্ত হয়ে যায়, তখন ইরাক ও শাম অঞ্চলে ইংরেজ ও ফরাসি কর্তৃত্বের অধীনে মানবরচিত সংবিধানকে বসানো হয়। আফ্রিকার বৃহৎ অঞ্চল, উপনিবেশবাদের পর আফ্রিকার অধিকাংশ অঞ্চলে খ্রিস্টানদের শাসন ও আধিপত্য প্রতিষ্ঠিত হয়। ইন্দোনেশিয়া সহ দক্ষিণ পূর্ব এশিয়ার অধিকাংশ দেশই সেকুলার রাষ্ট্র। ভারত উপমহাদেশের একটা অংশ হিসেবে বাংলাদেশেও শরিয়া শাসনকে বিলুপ্ত করে দেয় উপনিবেশ শক্তি। আজও আমাদের দেশ চলছে সেকুলার তথা মানবরচিত তাগতি সংবিধান দ্বারা। আমরা দেখলাম পৃথিবীতে সেকুলারিজমের প্রতিষ্ঠাতার আদর্শ বলে নয়, কেউ স্বেচ্ছায় সজ্ঞানে গিয়ে secularism গ্রহণ করে না, বরং সেকুলারিজমকে বন্দুক ও বোমার জোরে প্রতিষ্ঠিত করা হয়েছে।
I've directed the full resources of our intelligence and law enforcement community to find those responsible and to bring them to justice.
আর তার ফলাফল হিসেবে আমরা চারদিক থেকে কেবলই অন্যায়, জুলুম, অত্যাচার, অবিচার দেখছি। দেখছি ফিতনার সয়লাব, জেনেবা বিচারের সয়লাব, চারদিকে খুনোখুনি রাহজানি। আর যতটুকু শান্তি আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশে, আমাদের আশপাশে, তা হচ্ছে এই কারণে যে আমরা যারা আল্লাহকে ভয় করি তারা অপরাধে লিপ্ত হওয়া থেকে নিজেদেরকে রক্ষা করি আর নিজেদের মনে আজও শরিয়াহকে লালন করি। আশা করি একদিন এ ভূখণ্ড, একদিন এ উপমহাদেশ আবারও ইসলামী শরিয়াহ দ্বারা শাসিত হবে ইনশাআল্লাহ। পরিশেষে ওমর রাদিয়াল্লাহু আনহুর একটি হিকমাহপূর্ণ বাণী স্মরণ করিয়ে দিতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম দিয়ে সম্মানিত করেছেন। আমরা যদি অন্য কোথাও সম্মান খুঁজতে যাই তাহলে আমরা লাঞ্ছিত হতে হবে। অতএব আমার জীবন, আমার মরণ, আমার সব কিছু হোক মহান রবের জন্য। যেভাবে রব্বুল আলামিন বলতে আদেশ করেছেন সেভাবে আমি বলবো, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু বিশ্বজাহানের রব আল্লাহর জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে তার দ্বীনের জন্য কবুল করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।